সহযোগিতার জন্য, ঠিক আছে? যখন বিচার না পায় তখন মিডিয়া কর্মীর কাছে আসে, কিন্তু মিডিয়ার কর্মীর কাছে যদি এসে বলে যে মিডিয়ায় আমাদের তামহাম করতেছে, এই কথা তার কাছে মানে জানতে চাই আমরা।
মানে কি ভাই?
ওটা ভিডিও আছে,
কেন কি করছে আপনার সাথে মিডিয়া?
আপনার সাথে কে কেউ খারাপ আচরণ করছে? আপনার কাছে কেউ টাকা চাইছে?
আপনার ফুটেজ আছে, আপনি
আপনার কাছে টাকা চাইছে বা আপনার কাছে তো টাকা চাওয়ার কোনো প্রশ্ন আসে না। এর কাছে
মিডিয়া আপনার কি করছে?
সেই ওই মানববন্ধন থেকে টাকা নিছে, সে ওইখানে ভাড়া লোক দিচ্ছে।
ইনি আইসে ভাড়ায়, ইনি আইসে ভাড়ায়, হ্যাঁ ইনি আইসে ভাড়ায়, আবার ইনি আবার শুনছি যে ভাড়ায় লোক নিয়ে এসে তাকে দিছে। ঠিক আছে, এই সত্যটা
সত্য বলেন ভাই, এনে সত্যের জায়গা, ঠিক আছে?
সত্য কথা বলেন।
আমার কাছে ভাই,
সত্য বললে
ভাই, সত্য বললে আমরা ছেড়ে দিব।
আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি আপনাদের
এ বড়
সত্য ঘটনাটা বলেন।
হেল্প করতে পারি, ভিডিও ফুটেজ দিতে পারি।
টাকা পকেটে আমি আর কেন হাত দেবো ভাই?
সবচেয়ে বড় কথা, ইনি সাংবাদিকের বদনাম করছে, জাতীয় প্রেস ক্লাবে এসে সাংবাদিকের বদনাম করছে, যেখানে হাজার হাজার শ শ মানুষ আসে সাংবাদিকের
আমি কেন হাত দেবো? আচ্ছা, তামাম মানে কি বললেন ভাই? আপনার সাথে তামাম কি করলো? কোন সাংবাদিক আপনাকে তামাম
আপনি বলেন যে আমার সাথে অমুকে করছে,
কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য, আর সেই সাংবাদিকের কাছে এসে তার সেই সাংবাদিকের বদনাম করছে সে। তাকে কি শাস্তি দেওয়া উচিত আপনারা বলুন
ভিডিও আছে, ভিডিও আছে আমাদের কাছে।
না না, হ্যাঁ আমার পেশায় আছে, পেশায় আর এখন কথা কি পেশাইছে আপনার? কি পেশাইছে? আমার
আপনি এখন বলেন, এখন তো দুইজন সামনাসামনি আছে,
ভাই। এই দেখেন আমার সাথে যে রাব ব্যবহার করছে, আমি একটা গণমাধ্যম কর্মী,
এ বড় ভিডিওটা দেখেন তো, ভিডিওটা দেখেন।
এই যেখানে সাংবাদিক কি করছে সাথে?
আমি একটা গণমাধ্যম কর্মী, সে আমার সাথে রাব ব্যবহারটা কি করছে আপনাদের আমি ভিডিও ফুটেজটা দেখাই ভাই। সে আমার সাথে এই রাব ব্যবহার করতে ভাই, এই রাব ব্যবহারটা করতে আমার সাথে, আমাকে মারবে সেরকম একটা সিচুয়েশন তৈরি করছে, এরকম ব্যবহার করছে ভাই।
উনি ভাড়ায় লোক দেয়।
আমি শুধু বলাতেই যে ভাই আপনি ভাড়ায় আসছেন, সে কত টাকা ভাড়া চাইছে বা আপনি কত টাকা মিটাইছেন, আপনি কতজন লোক দিছেন, ঠিক আছে। তারপরে উনি আমাকে আবল তাবল কথা বলছে, মিডিয়া আর এনাকে নাকি তামহাম করতেছে, কিন্তু ও কোনো কাজেই আসে নাই, উনি আইসে ভাড়াতে।
কোনো ভাড়া করা
আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে আমাকে মারবে সেরকম একটা সিচুয়েশন নিছে। আপনারা দেখেন
আপনাকে কি করছে? উনি কি করছে? এটাকে মারতে গেছেন কেন?
কি করছে আপনাকে?
না উনি
আরে মারতে গেছেন কেন?
না না, মারতে না, সে আমার আটকে বলতেছে আপনি হ্যান ত্যান
ভাই, এটা ভিডিও ফুটেজ তো মিথ্যে না,
ওই যে আপনার ফুটেজ
ওইটা বললেন।
আপনারা দেখেন ভাই, এই
দেখা,
হ্যাঁ ভিডিও কল আমার পুরো পেপার আমি তো পুরো গুলি খাওয়া 28 তারিখে আমি পুরো 28 অক্টোবর পুরো।
ভিডিও ফুটেজ তো মিথ্যে না, এটা কি মিথ্যে হতে পারে? এটা কি ভিডিও মিথ্যে হতে পারে ভাই?
না, আপনি 28 তারিখে গুলি খাইছেন, কিন্তু আপনি আবুল হোসেন খানের বিপক্ষে মানববন্ধনে ভাড়া আসছেন কেন?
এটা তো
আপনার বাড়ি চাঁদপুরে আর তাদের বাড়ি
না না না,
আপনার বাড়ি নারায়ণগঞ্জ, বরিশালে বাকেরগঞ্জের মিটিং আসছেন কেন আপনি?
বাকেরগঞ্জের ফরিদপুরে।
না না, মিটিং আসিনি
তাহলে
আপনি তো মানববন্ধনের পোস্টার নিয়ে দাঁড়াইছিলেন।
আমি, খারাইছি, ঠিক আছে। সে মনে কথা আমি ভাড়া করে, আমি ভাড়া করে আসিনি।
ওখানে দাঁড়াইবেন কেন?
আপনি আসছেন,
আর একজনের ব্যানারে আপনি কেন
আপনার
আপনার ভাড়া করে
দাঁড়াইলেন?
ব্যানার থাকবে আলাদা, আপনার ব্যানার আলাদা, আপনি তার সাথে কি?
আপনাকে, আপনি তো ওই প্রশ্ন তাদের প্রয়োজন এখানে দাঁড়ালেন।
আমার আমি তো হ্যাঁ আমার
তাহলে আপনি কি দাবির জন্য আসছেন সেটা আলাদা থাকবে না?
ইনি যে দাঁড়াইছে তাদের সাথে ভাড়ায়, ঠিক আছে, এই টোটালি আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ,
যেরকম আপনাদের কাছে ভিডিও ফুটেজ আমি দিছি, ঠিক আছে, আমি আবারও ভিডিও ফুটেজ আমি আপনাদের পাঠাবো, আপনারা দেখুন। ইনি আমাকে মারার একটা
আপনি সত্য ঘটনাটা বলেন, যেটা হয়েছে সেটা বলেন,
না না, সে
প্ল্যান করছে, মানে কি
তাহলে
আমাকে পুরো আটকে
আমার আপনাদের
আপনার এখানে তো কিছু না।
ভিডিও করে আমাকে বলতেছে আপনি
ভিডিও ফুটেজ দেখালে পরে আপনি বুঝতে পারবেন।
আপনি আসছেন কেন এবং ওইখানে কেন দাঁড়াইছেন?
সত্যটা বলেন, সত্যটা বলেন। আপনার কথায় আপনি এই হয়ে
তাহলে কিন্তু
সাধারণ মানুষ এই জাতীয়
যাচ্ছেন।
ভাই সেনাবাহিনী আছে কিন্তু
প্রেস ক্লাবে আসার কারণ কি?
হ্যাঁ দেন, সমস্যা নেই, আইন দেন।
এই কারণটা হচ্ছে যে অসহায় মানুষজন
এই রিফাত ভাই, বাড়ি কই?
সত্য বলেন।
আমার বাসা নারায়ণগঞ্জ,
এই নারায়ণগঞ্জ।
বিচার যখন না পায় তখন এই জাতীয় প্রেস ক্লাবে আসে।
নারায়ণগঞ্জ বন্দর থানা। এই 28 অক্টোবর।